আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎসঙ্গের ব্যাপারে একটা আজিমুশান অনেক গুরুত্বপূর্ণ হাদিস বলে, সেটা হলো এই হাদিসটি বিশুদ্ধ হাদিস, সহিহ বুখারীর 5574, সহিহ মুসলিমের 2628 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সৎসঙ্গ সঙ্গী এবং অসৎসঙ্গের উদাহরণ। তো সৎসঙ্গের উদাহরণটা হলো আতরের দোকানদারের মতো, যিনি আতর বিক্রি করেন, খুশবু দোকানদারের মতো। এবং অসৎসঙ্গর উদাহরণ হলো বা অসৎসঙ্গী, সেটা হলো কামারের মতো, কামারের যে ভাট্টি, অর্থাৎ কামার যে নাকি ওই যে ভাট্টিতে ফুঁ দেয়, আগুন জ্বালায়, লোহা সাফ করে, এগুলো কামারের মতো। হামেলের মিস যে সৎসঙ্গ, সে আতরের দোকানদারের মতো, খুশবুর দোকানদারের মতো। এই ব্যক্তি হয়তো তোমাকে হাদিয়া দিবে, অথবা তুমি তার থেকে 2 নম্বর অপশান, তার থেকে কোনো খুশবু কিনবে। আর দুটো যদি একটা না হয়, 3 নম্বর অপশান, সেটা হলো সুগন্ধি ফ্রি পাবে, ফ্রিতে সুগন্ধি পাবো ওখানে বসলে বা তার সংস্পর্শে গেলে। আর যে কামার, তার সঙ্গে যদি বসো, যে ব্যক্তি লোহা চাপ করে ইত্যাদি, তাহলে তো হয়তোবা তোমার কাছে গেলে, ওর কাছে বসলে তোমার কাপড় জ্বালিয়ে দিবে, আগুনের আঙ্গার সেটে পড়ে। আর যদি কিছুই না পাও, কোনো ক্ষতিও না করে, তো দুর্গন্ধটা ফ্রি, খুবই দুর্গন্ধ পাবা, অটোমেটিক দুর্গন্ধ পাবে। যেমন মানুষ তেমন বৈঠক, তার প্রভাব। সুতরাং আমাদের উচিত খুশবুর দোকান, অর্থাৎ ভালো মানুষ, সৎ মানুষের সঙ্গে যাওয়া, অসৎ মানুষের সঙ্গে না চলা। সৎসঙ্গে স্বর্গ বা সৎসঙ্গে সর্বনাশ, এটা হলো তার আরেকটা প্রমাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।